আমি চারটা পয়েন্ট বলতে চাই যে কেন স্বাধীন কেন্দ্রীয় ব্যাংক দরকার। So as has been mentioned, প্রেজেন্টেশনেও বলা আছে যে কেন্দ্রীয় ব্যাংক হচ্ছে একটা মানুষের ভরসার জায়গা, একটা it is about trust, it is about credibility এবং ব্যাংকের bank, banker of all banks. তো যখন সেজন্য মূল্যস্ফীতি বাড়ে কিংবা বিনিময় হার ভোলেটাইল থাকে কিংবা বৈদেশিক মুদ্রা রিজার্ভ নিচের দিকে নামতে থাকে, তখন কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ। Because এই সমস্ত ইন্ডিকেটরে যদি ইনস্টেবিলিটি দেখা দেয়, তখন আমাদের সামষ্টিক অর্থনীতিতেও ইনস্টেবিলিটি দেখা দেয়। এবং গত দশক থেকে যে ক্রমান্বয়ে আমরা দেখেছি যে একটা শক্ত অর্থনৈতিক অবস্থা, ম্যাক্রোইকোনমিক স্টেবিলিটি থেকে আমরা দুর্বল ম্যাক্রোইকোনমিক স্টেবিলিটিতে যে যাচ্ছিলাম, সেখানে তো অবশ্যই অনেক ইকোনমিক ইন্ডিকেটরে ভালনারেবিলিটি ছিল। তার মধ্যে ব্যাংকিং খাত রিলেটেড যে ইন্ডিকেটরগুলো এবং ইনক্লুডিং ইনফ্লেশন, প্রাইস লেভেল, এগুলো কিন্তু খুব বেশি, এগুলো খুব আনস্টেবল ছিল এবং এই আনস্টেবিলিটি সামগ্রিক অর্থনীতিতে একটা প্রভাব ফেলছিল। এবং আমরা দেখেছি যে প্রেজেন্টেশনের মধ্যে যে সমস্ত দেশে সেন্ট্রাল ব্যাংক ইন্ডিপেন্ডেন্ট, তাদের সেখানে কিভাবে প্রাইস স্টেবিলিটি মেনটেন করা অনেকটা সহজ। এবং ইনফ্যাক্ট কেন্দ্রীয় ব্যাংকের মূল দায়িত্বটাই হচ্ছে প্রাইস স্টেবিলিটিটা মেনটেন করা, তারপর ইকোনমিক গ্রোথ, এমপ্লয়মেন্ট সেগুলো হচ্ছে secondary, but this is price stability maintain করার উপায়, সেগুলো টুলসগুলো আমরা জানি, শুনেছি, but so I not deal with that. এখানে প্রাইভেট সেক্টরে অনেক আছে, আমি নিশ্চয়ই জানি যে তারা বলবেন যে ইন্টারেস্ট রেট আছে, এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এক্সচেঞ্জ রেট রয়েছে, সো সেটা। এবং দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে এই যে আমাদের দেশের কেন এখন এই বারবার জোর করে আমরা বলছি যে সেন্ট্রাল ব্যাংকের ইন্ডিপেন্ডেন্সটা দরকার। প্রথম বিষয়টা হচ্ছে যে এখন এই যে Bangladesh ব্যাংক অর্ডার 1972 করা হয়েছিল, তখন আমাদের ইকোনমিক প্রেক্ষাপটটা ভিন্ন ছিল, যে তখন একটা ছোট অর্থনীতি, war torn economy, closed economy এটা ছিল। কিন্তু সেখান থেকে আমরা গত 50 বছরের উপর সময়ে the economic structure, strategy, overall philosophy also has changed. তো যার ফলে এখন আমরা the size, in terms of the size and also the requirement, এবং আমরা এখন একটা মার্কেট বেসড ইকোনমিতে যাচ্ছি। The demand for private sector credit, demand for consumer credit, that has also enhanced. তো ওইগুলোর প্রেক্ষিতে নতুন করে নিয়ম নীতি বিষয়গুলো প্রয়োজন পড়ে, এটা একটা বিষয়। কিন্তু তারপরে যে কয়েকটা কারণ সেগুলো প্রেজেন্টেশনেও ছিল, সেটা হচ্ছে যে এই যে ব্যাংকিং খাতের যে খারাপ অবস্থা, এই সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা নিয়ে সবসময় আমরা আলোচনা করি সেটা হচ্ছে যে খেলাপি ঋণ। এই খেলাপি ঋণ বাড়তে বাড়তে এত জায়গায় পৌঁছেছে, সেটাও এখানে বলা হয়েছে, সংখ্যার মধ্যে আমি আর যাচ্ছি না। কিন্তু সেটার বাইরেও যে অর্থনীতি এর ব্যাংকিং খাতের যে অন্যান্য সূচকগুলো, ক্যাপিটাল অ্যাডিকুয়েসি বলি, তারল্য বলি, সেইগুলোতেও কিন্তু খুবই খারাপ অবস্থা। সেটা তো আমরা দেখেছি যে এই ইন্টারিম গভর্নমেন্টের ইয়ের পরে আসার পরে কেন্দ্রীয় ব্যাংকের যে গভর্নর, উনারদের উদ্যোগে যেই ব্যাংকিং খাতে রিফর্ম যেটা নেওয়া হচ্ছে, সেটার ফলে আসল চেহারা বের হয়ে আসছে। সেই বের হওয়াটাই দেখাচ্ছে যে আসলে কতখানি ক্ষত সৃষ্টি হয়েছে। সেই ক্ষতগুলো কয়েকটা ব্যাংকে ধরা পড়েছে, আরও অনেক আসছে সামনে। তো সেই জন্য এটা আমরা আগে জানতাম, কিন্তু এখন it is being monitored very closely. এটা একটা। তৃতীয় বিষয়টা হচ্ছে যে এই যে কেন এই অবস্থায় আসলাম, সেটা তো আশিক সুন্দর করে বলেছে যে রাজনৈতিক একটা হস্তক্ষেপ ছিল, রাজনৈতিক হাতিয়ার হিসাবে এই কেন্দ্রীয় ব্যাংকটাকে ব্যবহার করা হয়েছে to not only to provide loans to people যাদের হয়তো ক্রেডিবল কোনো business কিংবা ভালো কেপিআই না করেই দেওয়া হয়েছে, সেটা একটা রয়েছে, ইন্টারনাল উইকনেসেস রয়েছে, তারপরেও রাজনৈতিক সংশ্লিষ্টতার কারণে। এবং তাছাড়া এই যে সুদের হারের তার উপরে যেভাবে খুব ইররেশনালি যেটা করা হয়েছে যে সুদের হারটাকে ক্যাপ করে দেওয়া, এটা ডিরেক্ট একটা intervention, and then exchange it again for a long period of time, এটাকে ধরে রাখা। So intervention by the central bank under the directions of the political leaders, সেইটা কিন্তু আমরা দেখেছি। এবং তারপরে চতুর্থ বিষয় হচ্ছে যে সরকারের এই কেন্দ্রীয় ব্যাংক থেকে বরোয়িং, হেভি বরোয়িং, যার ফলে একটা যখন মূল্যস্ফীতি এত বেশি, সেটাও কিন্তু এটাকে আরও কন্ট্রিবিউট করেছে।